কোনো মেঘ নেই, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকের দিনটা শুধুমাত্র আমার মেয়ের জন্য।
হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল, কোনো মেঘ নাই কিছু নাই, বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির ফোঁটা বড় বড় পড়ছে, কিন্তু মনে হচ্ছে যে নিচে ভিজতেছে না, এরকম মনে হচ্ছে যে। উঠাই দিয়ে আসো। হ্যাঁ,
আমার মেয়েকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছিলাম, আর আমাদের বাসার পাশেই এই পার্কটা। তো ভাবলাম যে অনেকদিন ধরে ভাবতেছিলাম যে যাবো, তো আজকে চলেই আসলাম। আমার মেয়ে কিন্তু এখানে এসে অনেক খুশি হয়েছে।
কই রে মাম্মি, উঠে যাও উঠে যাও উঠে যাও। নর বাবা যেও, ওখানে যেও, ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে যাও মা, ওইদিকে যাও, ওইদিকে যাও। আল্লাহ পারবে তো নর বাবা। আসো আসো, ওকে একটু বসাই দাও তো বাবু। আম্মু বল দিয়ে খেলছো?
চারপাশে এত খেলনা, সে অবাক হয়ে গেছে। আর সে কোনটা থুয়ে কোনটা খেলবে সে বুঝতেই পারছিল না। আর সে তো অনেক খুশি হয়েছিল। আর আমার মেয়ের খুশি দেখে আমরাও অনেক খুশি হয়েছি। আর মাঝে মধ্যে বাচ্চাদেরকে নিয়ে এরকম যদি একটু ঘুরতে আসা হয় তাহলে বাচ্চাদের মন সবকিছুই ভালো থাকে। আর আমার মেয়ে এখানে এসে বিশেষ করে বলের ওখানে গিয়ে অনেক খুশি হয়েছে। বলের ওখানে বেশিক্ষণ খেলেছে। আজকের দিনটা শুধুমাত্রই আমার মেয়ের জন্য, আমার মেয়েকে নিয়ে আমরা সময় কাটালাম।
নরে এদিকে ঢুকাই, এই যে বের হয়ে গেছে।
আমার মেয়ে তো এটা পেয়ে অনেক খুশি হয়েছে, বারবার এটার মধ্যে ঢুকে বা বের হচ্ছে। আর আমরাও খুব আনন্দ করতেছিলাম মেয়ের খুশিতে। আরে দেখেন বইটা কত খুশি হয়েছে।
হ্যাঁ ও এটাই মজা পাচ্ছে। এটা দিয়ে দাও। আমরা ওইদিকে যাই, চলো ওইদিকে যাই। শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো। আবার দাও, আবার দাও না বাবা, আবার দাও। এ আরে নোহামণি কই রে? আরে ঘুমাইছে, আরে নোহামণি ঘুমাইছে। টু থ্রি, আবার দাও, আবার দাও।
আমার মেয়েকে আমরা প্রত্যেকটা রাইডসে উঠাইছিলাম। আর এইখানে হচ্ছে প্রত্যেকটা রাইডসে পার পারসন হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর আমরা প্যাকেজে ঢুকেছিলাম। সে একটা রাইডসে বেশিক্ষণ করে থাকতেছিল না, কান্না করতেছিল, বেশিক্ষণ থাকবে না।
হ্যাঁ নোহা ধরো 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 ধরো, পড়ে যাবে ওই পাশ থেকে। এটা না আস্তে আস্তে চলতেছে, হচ্ছে না। এই এই I J K.
আমার মেয়ে তো এবিসিডি সব পারে, আর এখানে এবিসিডি হচ্ছে সে পুরাটাই বলতেছিল গানের তালে তালে। আর এই দেখেন এটা তার পছন্দ হচ্ছে না।
নেমে যাবা মা, নামবে। ওই দেখ ছেড়ে দিছে, ছেড়ে দিছে। আম্মু ধরো, পড়ে যাবা, পড়ে যাবা তো, ধরো। হ্যাঁ হ্যাঁ পড়ে। এ মোনা এখানে এসে আমার মেয়ে অনেক খুশি হয়েছে। আর কবে থেকে আসতে আসবো আসবে করে আসাই হয় না। কি করছো তুমি?
পোকাগুলাকে মারতে হবে, মারো।
এই যে ওয়াও, এই যে গুড।
দেখি তো বাবা,
মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে।
দুই হাত ব্যবহার করো, তুমি ইচ্ছে মতো দুই হাতে যেদিকে মন চায় টিপো। হ্যাঁ।
কোনটা কোনটা? এটা না, এটা না, এটা না। দেখি তো, দেখি দেখে দেখি নোনা নাকি, দেখি তো নোনা নাকি।
ওয়ান টু
বর্ণ চ, চতে আরবি বর্ণমালা। ব্যঞ্জন বর্ণ প, পতে পিঠা।
ক্লে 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 wow clay.
ব্যঞ্জন বর্ণ
দুই দিনে একদিনে ছিঁড়ে ফেলবো।
হ্যাঁ মা, কোনটা?
কি কই কি কই কি? হ্যাঁ, অরেঞ্জ অরেঞ্জ কি হলো?
অরেঞ্জ কই?
কোথায় রেখেছ
পাখি নিয়েই গেছে। আল্লাহ, পাখি নিয়ে গেছে, তাড়াতাড়ি অরেঞ্জ দাও।
অরেঞ্জ? হ্যাঁ, কোথায় রেখেছিলা?
আল্লাহ, এটা কে খাবে? নোয়ামনি তুমি খাচ্ছ? এই যে ফ্রেঞ্চ ফ্রাই, ইয়াম্মি, মজা, সস দেখাও।
সব দেখাও।
হ্যাঁ নোয়ামনি খাচ্ছ তুমি? মজা, ইয়াম ইয়াম, মজা, ঠিক আছে।
বার্থডে করবে নোনা, হ্যাপি বার্থডে নোনা।
মেয়েকে নিয়ে ঘোরাঘুরি করার পরে এখন একটু রেস্টুরেন্টে গিয়েছিলাম আমরা সবাই একটু খাওয়া দাওয়া করতে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে যান, লাইক এন্ড শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।